এ চিত্র পিরোজপুরের বলেশ্বর নদীর দুপাশের গ্রামগুলোর। দিগন্ত বিস্তৃত চোখে আপনি যেদিকেই তাকান না কেন দেখবেন শুধু কলা আর কলার ক্ষেত। বাগানে প্রবেশ করলেই চোখে পড়বে ঝুলন্ত কলার কাদি। একসময় এসব জায়গায়ই হতো ধানের চাষ। তবে ধানের ফলন কমে যাওয়া, কলার চাহিদা বৃদ্ধি পাওয়া এবং অধিক লাভজনক হওয়ায় দিন দিন বাড়ছে এ ফসলের আবাদ। এছাড়া এ জেলার মাটি ও আবহাওয়া কলা চাষের জন্য উপযুক্ত। সময়ের বিবর্তনে জেলায় ধানের জমি বিলুপ্ত হয়ে সেখানে চাষ হচ্ছে কলার। আর এ চাষকে কেন্দ্র করেই ঘোরে এ এলাকার অর্থনীতির চাকা। কৃষকরা জানায়, দেশব্যাপী পিরোজপুরের কলার চাহিদা থাকায় সারা বছর সাগর, সবরি, অগ্নিসাগর, কাঁচা, চম্পা ও কাঁঠালি সহ বিভিন্ন জাতের কলা চাষ করা হয়। এছাড়া ধানের চেয়ে কলা চাষে বেশি লাভ হওয়ায় কৃষকরা কলা চাষে ঝুঁকছেন বলেও জানান তারা।
কলা চাষ করি, কলা চাষ করিয়ে লাভবান হওয়া যায়, ঠিক আছে। ধাবার বন্যা যদি মনে করেন আল্লাহ পাক না দেয় তাহলে এক কুড়া জায়গায় আড়াই থেকে তিন লক্ষ টাকা নামে। তবে আমাদের খরচ আছে এক থেকে দেড় লক্ষ টাকা ভাই খরচ আছে, ঠিক আছে।
এক বিঘা সম্পত্তিতে প্রায় দেড় লক্ষ টাকা খরচ হয়। দেড় লক্ষ টাকা খরচ হইলে আমরা যদি ভালো কলা হয় ইনশাল্লাহ চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা বিক্রি হয়।
ধান চাষ বর্তমানে আমি এখন একশের আমি বাজার ঘাটও খাইতে পারি না আল্লাহ নাম লইয়া, বাজার ঘাটে খাইতে পারি না, সেই জন্য আমি কেলার চাষ করছি আল্লাহ নাম লইয়া। কেলা দিয়া আমি অনেক লাভবান হয়েছি।
এদিকে উৎপাদিত কলার মান বজায় রাখতে কৃষি বিভাগ কৃষকদের সার্বক্ষণিক সহায়তা ও পরামর্শ দিয়ে যাচ্ছে বলে জানান কৃষি বিভাগের এ কর্মকর্তা।
গত বছরের তুলনায় প্রায় একশো হেক্টর আবাদ বেড়েছে। এর কারণ হলো যে কলার আবাদ ধান এবং অন্যান্য ফসলের আবাদের তুলনায় বেশি লাভজনক। পিরোজপুরের সবচেয়ে বেশি কলা উৎপাদন হয় সদরে, তারপরে আমাদের আছে ভান্ডারিয়া, তারপরে ইন্দুরকানী। এই সমস্ত এলাকার কলাগুলো আমাদের পার্শ্ববর্তী জেলা যেমন বরিশালে, তারপরে খুলনাতে, রাজশাহী এবং দেশের অন্যান্য অঞ্চলে যায়।
এবছর পিরোজপুরের সাতটি উপজেলায় এক হাজার তিনশো উনসত্তর হেক্টর জমিতে কলা চাষ হয়েছে। হেক্টর প্রতি গড় উৎপাদন হয়েছে চোদ্দ দশমিক আট ছয় টন। কৃষি বিভাগের পরামর্শ এবং সহায়তা অব্যাহত থাকলে আগামী বছর জেলায় কলার উৎপাদন আরও বাড়বে বলে মনে করেন কৃষকরা। BIJOY T V news desk.